আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে একটা কফি বানানোর রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে অ্যাকচুয়ালি কফি তো সবাই বানাতে পারি, তা আমি একটা অন্যরকম টাইপের কফি বানাবো, তো আপনারা আশা করছি ভালো লাগবে আপনাদের। আমি আজকে একটা তুর্কিশ কফি বানাবো। এই তার্কিশ কফিটার নাম হচ্ছে মেহমেত এফেন্দি। এই কফিটা তুরস্কের খুবই বিখ্যাত একটা কফি। কফি আসলে আল্লাহর রহমতে আমার অনেক দেশেই খাওয়ার সুযোগ হয়েছে, যেহেতু আমার ভাইয়া মেরিনার, ভাইয়া ইন্দোনেশিয়া, তুরস্ক, ব্রাজিল, সাউথ আফ্রিকা, ভিয়েতনাম অনেক দেশের কফি আল্লাহর রহমতে খেয়েছি। পানি ফুটে উঠেছে, এখন আমি প্রয়োজন মতো কফি পানিতে দিয়ে দিব। আমি দুজনের জন্য কফি বানাচ্ছি, আমার আর আমার বড় ভাইয়ার জন্য। বাসায় আসলে কফিটা আমরা দুজনই বেশি পছন্দ করি। আমার ছোট ভাইয়া চা কফি খুব একটা এনজয় করে না। আর এখন ছোট ভাইয়া বাসায় নাই, থাকলে হয়তো বা আমাদের তিন ভাই বোনের জন্যই বানাতাম। এখন দুজনের জন্য কফি বানাচ্ছি। কফিটা একটু জাল হয়েছে, এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো চিনি দিব, তবে আমি চিনিটা একটু কমই দিব, কারণ কফিতে একটু কম মিষ্টি অ্যাকচুয়ালি আমার ভালো লাগে। চিনি ছাড়া হলে আরও বেশি ভালো লাগে। এখন এর মধ্যে দুধ দিয়ে দেবো। দুধ চিনি ছাড়াও অ্যাকচুয়ালি কফিটা খাওয়া যায়। ইভেন তুরস্কের মানুষ তো দুধ চিনি ছাড়াই খায়, খুব কড়া করে কফিটা খায়। কফিটা এমনিতেও একটু কড়া, তার উপর ওরা দুধ চিনি ছাড়া খায়। খেয়ে কফি খাবার পরে খেজুর খায়। এই মেহমেত এফেন্দি কফিটা খাবার মানে ওদের ট্রেডিশনই এটা, যে কফিটা খুব কড়া করে খাবে without milk and sugar, and then একটা খেজুর খাবে। আমি এখন একটু কফিটাকে নেড়ে দিচ্ছি। ভালো মতো জাল হবে। একটু জাল হলে এটার কফিটার স্মেলটা খুবই দারুণ আসে। কফিটা ফুটে ওঠার জন্য একটু সময় দিব। আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে ফুটে ওঠে। কফি আসলে আমার কাছে কোনো শৌখিনতা না, কফি আমার প্রয়োজন, আমার ভালোবাসা। কফি আমার খেতেই হয়। কফিটা হয়ে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফুটে উঠছে, দারুণ একটা স্মেল এসছে, দারুণ।
আহ, দারুণ, মানে স্মেলটা নিলেই খেতে ইচ্ছা করবে। এই মগগুলোর বিশেষত্ব হচ্ছে মগগুলো ভাইয়া এনেছে, কোন দেশ থেকে এনেছে আমার অ্যাকচুয়ালি দেশটার নাম এখন আমি মনে করতে পারছি না। এটা হচ্ছে আমাদের বাসার সবার রাশি অনুযায়ী মগ আছে, আমার রাশি অনুযায়ী আমার মগ, এটা আমার মগ ভার্গো, অ্যাকুয়ারিয়াস ভাইয়ার রাশি, বড় ভাইয়ার মগ। বাসার সবারই রাশি অনুযায়ী মগ আছে। কফিটা হয়ে এসছে, কফিটাকে আমি এখন মগে ঢেলে নিচ্ছি। আশা করছি দারুণ একটা কফি উপভোগ করব ইনশাল্লাহ। গন্ধ তো দারুণ এসছে। স্মেল নিলেই খেতে ইচ্ছা করবে এরকম একটা কফি। সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করছি সবাই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।